বন্ধুরা, আজকে আপনাদের জন্য চলে আসলাম জঙ্গলে, মোটামুটি জঙ্গলে। তো আজকে আমরা জানবো কচু শাকের উপকারিতা সম্পর্কে। আপনারা অনেকেই হয়তো জানেন কচু শাকের উপকারিতা, যারা জানেন না তারা পুরো ভিডিও আমাদের সাথে থাকুন, আপনাদেরই উপকার হবে। চলুন দুর্গম পথ পাড়ি দিয়ে আমরা যাই কচু শাকের খেতে। বন্ধুরা, এই যে আমরা চলে আসলাম কচু খেতে। আমরা অনেকেই কচু শাকের সাথে পরিচিত, আবার অনেকেই পরিচিত না। যারা আমরা পরিচিত তারা অনেকেই জানি যে কচু শাকের পুষ্টিগুণ সম্পর্কে। আজকে আমরা নতুন করে জানবো কচু শাকের পুষ্টিগুণ সম্পর্কে। কচু শাক একটি সহজলভ্য শাক, তো আমরা জানবো কচু শাকের উপকারিতা সম্পর্কে, আমাদের সাথে থাকুন।
প্রথমত কচু শাক মানুষের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, কারণ এতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন এ, যা মানুষের রাতকানা রোগ প্রতিরোধে সহায়তা করে এবং চোখের ছানি পড়া কমায় আর বিভিন্ন রোগের জটিলতা কমায়।
দ্বিতীয়ত, এই কচু শাক রক্ত স্বল্পতা কমাতে সহায়তা করে, কারণ কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন বা লৌহ, যা রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধিতে সহায়তা করে, যা গর্ভবতী মায়েদের রক্ত স্বল্পতা বাড়াতে সহায়তা করে।
তৃতীয়ত, এই কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা মানুষের হজম শক্তি বৃদ্ধি এবং বিভিন্ন কোষ্ঠকাঠিন্য দূরীকরণে সাহায্য করে।
চতুর্থত, এই কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, আয়রন, যা আমাদের হাড় এবং দাঁত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে।
পঞ্চমত, কচু শাকে ভিটামিন এর পাশাপাশি রয়েছে প্রচুর ভিটামিন সি, যা মানুষের বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং বিভিন্ন ক্ষত সারাতে সহযোগিতা করে।
ষষ্ঠত, কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে উচ্চ পরিমাণে পটাশিয়াম, যা হৃদরোগের ঝুঁকি এবং স্ট্রোকের মাত্রা কমায় এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
সপ্তমত, এই কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। আপনারা হয়তো জানেন যে বর্তমানে বাংলাদেশে অধিকাংশ মানুষই কিন্তু ডায়াবেটিসে আক্রান্ত, তাই আমরা প্রচুর পরিমাণে কচু শাক খাবো, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখবো।
আপনারা কি জানেন এই কচু শাকে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে যে নিয়মিত আমরা যদি কচু শাক খাই তাহলে আমাদের কোলন ক্যান্সার এবং ব্রেস্ট ক্যান্সার থেকে আমরা বেঁচে থাকতে পারবো। তাই আমরা নিয়মিত পরিমাণ মতো নিয়ম মেনে কচু শাক খাবো।
এই কচু শাক মানুষের চুলের ভঙ্গুরতা থেকে রক্ষা করে এবং চুল বৃদ্ধিতে সহায়তা করে।
এছাড়াও কচু শাক আমাদের শরীরের তাপদাহ থেকে রক্ষা করে। তাছাড়া এই কচু শাকে রয়েছে থায়ামিন, আয়োডিন এবং বিভিন্ন ধরনের খনিজ পদার্থ, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি আমাদের শরীরকে বিভিন্ন ধরনের রোগ থেকে রক্ষা করে। তাই আমরা আমাদের খাদ্য তালিকায় অন্তত সপ্তাহে দুই দিন হলেও আমরা কচু শাকটা রাখবো। আর কচু শাকের উপকারিতার পাশাপাশি সামান্য কিছু অপকারিতা আছে, এই উপকারিতাটা আমরা না জানলেও হবে, কিন্তু আমাদের জেনে রাখা ভালো। কচু শাক অনেক সময় গলার চুলকানি চুলকানি আমাদের বাড়ায়। তো আমরা এই চুলকানি রোধে আমরা এই কচু শাক রান্না করার আগে আমরা সুন্দর করে পরিষ্কার করে আমরা আগে কচু শাকটা পরিষ্কার করে নেব। পাশাপাশি আমরা তেঁতুল গাছের পাতা এবং লেবু ব্যবহার করে এই থেকে আমরা পরিত্রাণ পেতে পারি।